আমার এখানে যারা বেকার আছে তাদের দরজা খোলা। আমার
তরুণ যে উদ্যোক্তা আছে এই স্কুলের মানে গ্যাং ট্যাং সহ নিয়ে আসে বাইরে থেকে, যে বাইরের দোকান কোনটা, এই তরুণরা ইয়া কাজ করে, বেকার যারা ঘোরাফেরা করে এরা এই কাজ শেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং বাইরে এই কয়দিন কিছুদিন পর পর গেলে এই যে 10 নাম্বার, 1 নাম্বার, 2 নাম্বার চিপা চাপা একটা ফুড নিয়ে তাদেরকে বসাই দেয়।
যদি আমার সাথে রেগুলার ব্যবসা করে, যারা টাকার অভাবে ব্যবসা করতে পারতেছে না, ব্যবসা অলরেডি করতেছে, যদি রেগুলার ব্যবসা করে এখানে বাকির একটা সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, চায়না, ও সে সুন্দর এক।
কাপড়টা আপনি একটু টেনে দেখেন, স্টিচ কিন্তু, হ্যাঁ একবারে ফুল, মানে ব্যবসা আগে শিখেন, এক টাকা ইনভেস্ট করার দরকার নাই, উল্টা আমি আরো আপনাকে দিব। এগুলো কিন্তু একবারে ঈদ কালেকশন লেটেস্ট।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কলার কাপ ম্যাচিং, আচ্ছা পিকের মধ্যে, আচ্ছা
এ দেখেন কলার কাপ কত ম্যাচিং। হ্যাঁ ভাই, এই যে আমি হচ্ছে পিকের মধ্যে, পিকের মধ্যে সিঙ্গেল জার্সি আছে, চায়না কাপড় আছে, আপনার পলিমিসি কাপড় আছে, ক্রেপের মধ্যে আছে, সব ধরনের ভেরিয়েশনের কাপড়, ফাইন কাপড় আছে সুন্দর করে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা ব্র্যান্ডের আপনার দেখলেন।
হ্যাঁ আমি যে এটা একটা ব্র্যান্ডের নাম, দেখছেন কত সুন্দর।
আচ্ছা, অসাধারণ।
এখন কিন্তু অলরেডি আমার কিন্তু দুবাই, সিঙ্গাপুর, লন্ডন, আমেরিকা মাল পাঠানো শেষ। আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে, মেমো থেকে যদি 10 জনের কাছে যা বিক্রি করছি 5 টাকা হইলেও আমি কম রাখবো। আর কিছু কথা বলি।
ইয়াং জেনারেশনের জন্য কিন্তু ড্রপ শোল্ডার বেশি।
জি জি, যারা দেশ।
আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম বাংলাদেশে একটা বড় পাইকার, পাইকারদের পাইকার, গেঞ্জির জগৎ একদম মাদার হোলসেলার সিগবা ফ্যাশন হাউসে। আজকে কিন্তু বেসিক্যালি আমরা T shirt, polo T shirt, drop shoulder এবং গেঞ্জির জগতে যাবতীয় কালেকশন দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। পুরে একদম মাদার হোলসেলার, আর বাইরে একটা আমরা ফেমাস একটা নাম বলি, সিক্স বো ফ্যাশন হাউসের ওনার জনাব মাকসুদুর রহমান জয়। জয় বাইরের মুখটা যেন সবার কাছে একটা পরিচিত। আসলে এই মার্কেটের অলিগলিতে যে কোনো একজনের মানে জিজ্ঞাসা করলে কিন্তু বলে দিতে পারবে জয় ভাইকে। আর ভাই কিন্তু বেসিক্যালি কিন্তু বেকারদের নিয়ে বেশি কাজ করে থাকেন। গততে আমরা যতটা ভিডিও করেছি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা বলেছি বেকারত্ব নিয়ে যতটুকু কাজ করে। এছাড়া পুঁজি ছাড়া ব্যবসা কিন্তু আইডিয়া পাওয়া যাবে, পুঁজি ছাড়া কিভাবে ব্যবসা করবেন সেটা কিন্তু আপনারা এইখান থেকে পেয়ে যাবেন। এছাড়া যারা প্রবাসী আছেন, এখন বাংলাদেশে এসে অনেকে কাজ পাচ্ছে না বা কি করবেন ব্যবসা করতে চান, তাদের জন্য কিন্তু বাইক কিন্তু বেশি একটা ফ্যাসিলিটি কিন্তু দিয়ে রাখছে। তো সরাসরি আমরা কালার সময় দেখে আসবো। আর বাইকের আমরা অ্যাড্রেসটা নেই, বাইরে কিন্তু আমরা পাই না ভিডিওতে, তো আজকে যেহেতু আমরা পেয়েছি অত অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি ভাই। অনেক দিন পর আবার নতুন নতুন দেখলাম এখানে অনেক কালেকশনের যে পোলো টি শার্টের যে আপডেট কালেকশন গুলো আছে, ব্যাক সাইডে ভাই অনেক স্যাম্পল, প্রচুর প্রচুর স্যাম্পল। এগুলো তো আমরা অবশ্যই ভিডিওতে আজকে নিয়ে আসবো। যারা গেঞ্জির জগতে বিভিন্ন ব্র্যান্ডের চাচ্ছেন, ব্র্যান্ডে অনেক ব্র্যান্ডে আপনি কাজ করেন ভাই, তাদের জন্য একটি অ্যাড্রেসটা বলে দেবেন, যারা আপনি এই হাউজে আসতে যাবে কিভাবে ব্যবসা করবে, কিভাবে এখানে আসবে, বা কেউ যদি কুরিয়ার বা কন্ডিশনার নিতে চায় তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে, অ্যাড্রেসটা বলে দিন।
কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে। এটা ঢাকা মিরপুর 1, মিরপুর 1 শাহআলী মাজার আছে, মাজারের পাশে মহিলা গার্লস স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের তৃতীয় তলায় সিক্স ব্রো ফ্যাশন আমার দোকানের নাম। আমার নাম মাকসুদুর রহমান জয়। অ্যাড্রেসটা আমি আরেকবার বলছি, ঢাকা মিরপুর 1 শাহআলী মহিলা girls school and college market তৃতীয় তলায় সিক্স ব্রো ফ্যাশন B10, B9, B10, এরকম করে আমার প্রায় 6টা শোরুম আছে। আর সবচেয়ে ভালো ভালো হচ্ছে এই কলেজ মার্কেটের যে কোনো নিচতলায়, দোতলায়, তিনতলায় যে কোনো ব্যবসায়ী ভাইকে বললেই হবে যে সিক্স ব্রো ফ্যাশন বা মাকসুদুর রহমান জয় ভাইয়ের দোকান কোনটা, 6টা শোরুম আছে। তো আমার এখানে যারা বেকার আছে, মূলত যারা বেকার আছে বা এই মুহূর্তে যাদের কিছুই নাই, পুঁজি নাই, বা মাস্টার্স কমপ্লিট বা যত শিক্ষিতই হোক, মানে মাওলানা, মুফতি, যে কোনো ধরনের যে কোনো শ্রেণীর আগে ব্যবসা করছে, সব ধরনের শ্রেণীর বা শিক্ষিতই না, আমার এখানে যারা বেকার আছে তাদের দরজা খোলা। আমার এখানে একটা সুযোগ হচ্ছে কি, লাইট বিল আমি দিব, ফ্যান বিল আমি দিব, কারেন্ট বিল আমি দিব, দোকানের যত প্রকার ভাড়া আছে, খরচ আছে, সব খরচ আমি দিব, দোকানের প্রোডাক্ট আমি দিব, দোকানের ব্যবসা করতে যত সাপোর্ট লাগে আমি দিব, ব্যবসা কিভাবে বড় করতে হয় সেই আইডিয়াও আমি দিব।
আচ্ছা আচ্ছা
এবং আমার দোকানের যে মেমোগুলো থাকে, আমরা যে কাস্টমারের কাছে সেল করি, যে নাম্বারগুলো, যেটা পৃথিবীতে আর কেউ দেয় না, দেয় এটা দিবে কেউ?
আচ্ছা, না ভাই, না,
মানে আপনার ব্যক্তিগত নাম্বার, মানে পাশের দোকানে একজন 500 পিস মাল নেয় বা 1000 পিস মাল নেয়, ওই নাম্বার আরেকটা পাশের দোকানদার কি কেউ দেয়?
কখন দেয় না ভাই।
অপরিচিত একটা লোককে দেয়? তো আমার এখানে ওই নাম্বারে ফোন দিয়ে আপনারা সেল করতে পারবেন ইনশাল্লাহ, তাদের সাথে একটা বন্ডিং করে আপনারা ব্যবসা করতে পারবেন। কিভাবে ব্যবসা বড় করতে হবে সেই আইডিয়া আমি দিব। এখানে বসে, এখানে ছবি তুলে, ভিডিও করে, অডিও করে আপনি দেশের বাইরেও শিপমেন্ট করতে পারবেন। কিভাবে শিপমেন্ট করবেন ইনশাল্লাহ সব ধরনের প্রসেস আমি করে দিব ইনশাল্লাহ। এবং আমার এখানে বসে বাংলাদেশের 64 জেলায় আপনার কুরিয়ার কন্ডিশনে হোলসেল করতে পারবেন। এবং যারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী, তারা যদি আমার সাথে রেগুলার ব্যবসা করে, যারা টাকার অভাবে ব্যবসা করতে পারতেছে না, ব্যবসা অলরেডি করতেছে, যদি রেগুলার ব্যবসা করে, এখানে বাকির একটা সুযোগ আছে।
আচ্ছা,
তো মিরপুর 1 শাহআলী মহিলা গার্লস স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের তৃতীয় তলায় সিক্স ব্রো ফ্যাশন, এই যে আমার এখানে 6টা শোরুম আছে, এটা একটা মার্কেট, আপনি দেখায় দেন।
আচ্ছা,
এই যে আমার এখানে সবসময় লোক বসেই থাকে। তো আমি সবসময় যেটা বলতে চাচ্ছি যে আমি প্রোডাক্ট দেখাই আর কিছু কথা বলি, ঠিক আছে?
রাইট, অবশ্যই
আমি প্রোডাক্ট দেখাই আর কিছু কথা বলি। আমার প্রত্যেকটা প্রোডাক্টে, জি এটা চায়না একটা ফ্যাব্রিক্স, খুবই কোয়ালিটি, জি স্টিচ টাইপের একটা কাপড়।
ভাই। এটা কি ফ্যাব্রিক্স দিয়ে শুরু করবো আমরা? চায়না। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনাকে এরকম আমি প্রোডাক্ট দেখাই আর কিছু কথা বলে দেই। এগুলো কিন্তু একবারে ঈদ কালেকশন, লেটেস্ট, একবারে লেটেস্ট কালেকশন।
আচ্ছা, ও আচ্ছা
আর যেহেতু আমি হাফাতা প্রোডাক্ট নিয়ে কথা বলতেছি, আমি কিন্তু একটু বলে নেই, আমার কাছে এই মুহূর্তে শীতের প্রচুর লট আছে, যা আমি এখন একটা অনেক কম দাম করে ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখন যদি কেউ শীতের মাল স্টক করে, প্রত্যেকটা মালে 50 টাকা 100 টাকা কমে এখন পাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এখন আচ্ছা আচ্ছা ভাই, যদি আমরা এখানে একটু কোয়ালিটিটা বুঝাই, এইরকম যে লোগো আছে, মানে এরকম আপনার কতটা লোগো বা কতটা কালার ডিজাইনের মধ্যে আছে?
প্রত্যেকটা মালে 50 টাকা 100 টাকা যদি শীতের মাল কেউ কেনে। জি জি জি, শত শত হাজার হাজার লোগো দিয়ে আমি কাজ করি, হাজার হাজার ব্র্যান্ড নিয়ে আমি কাজ করি, পৃথিবীর সকল ব্র্যান্ড নিয়ে আমি কাজ করি।
আচ্ছা আচ্ছা,
আমি প্রোডাক্ট দেখে, এটা পরে আমি একটা ভিডিও করছিলাম, আমি কাপড়টা আপনাকে একটু টেনে দেখাই, স্টিচ কিন্তু হ্যাঁ একবারে ফুল মানে মানে বেস্ট, মানে যারা নাকি একটু প্রিমিয়াম চায়, এ দেখেন কলার কাপ কত ম্যাচিং।
ও আচ্ছা, চায়না, ও সে সুন্দর, একদম সফট। আচ্ছা, কলার কাপে ম্যাচিং।
হ্যাঁ ভাই, এই যে আমি যে ভিডিওতে বলি, হ্যাঁ আপনার সরাসরি এসে দেখবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ও অসাধারণ।
সেলাই কোয়ালিটি, কাপড়, ফ্যাব্রিক্স, মানে কলার কাপ, বাটন, এই যে দেখছেন বাটন ভাই, মানে মানে চমৎকার, যেটাকে বলে সোবার, যেটা আকর্ষণীয় যেটা।
হুম হুম, আচ্ছা, মানে কালারের সাথে বাটনে কিন্তু একটা ম্যাচিং। আচ্ছা
আর আমার এখানে সবচেয়ে ভালো একটা জিনিস হচ্ছে মাল চেঞ্জ করা যায়।
আচ্ছা
মাল চেঞ্জ করে আপনি পরবর্তী করে এইটা রেখে ওইটা, ওইটা রেখে ওইটা, এরকম একবার দুইবার 100 বার এরকম না, শত শত বার আপনি চেঞ্জ করতে পারবেন। শুধু শীতের সময় শীতের পণ্যই চেঞ্জ করবেন, আর যখন আপনি হাফাতা হাফাতা দিয়ে হাফাতাই চেঞ্জ করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরকম যত সুযোগ সুবিধা আমি দিব। আর আমার এখানে একটা সবচেয়ে ভালো সুযোগ হচ্ছে যে আপনারা চাইলে আপনাদের ব্যক্তিগত লোগো দিয়ে, ব্যক্তিগত প্রিন্ট দিয়ে, ব্যক্তিগত এমব্রয়ডারি বা আপনার মতো করে এক কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এবং যারা গার্মেন্টস মালিক আছেন, যারা অর্ডার পায় না, হ্যাঁ, তারা আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা
আমি এর আগে অনেকেই আমাকে ফোন দিচ্ছে, আমি কিন্তু অর্ডার দিছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা
এরকম অনেক গার্মেন্টস মালিক আছে যে বা আমাকে অনেক ছোট ছোট মিনি গার্মেন্টস থেকে ফোন দিছে যে জয় ভাই আমার পণ্যটা বেচতে পারতেছি না।
আচ্ছা,
আপনি জানেন আমার এখানে এটা কিন্তু একটা কলেজ মার্কেট, এটা বিশাল বড় একটা মার্কেট ভাই।
রাইট,
তো এই কয়েকদিন আগে একটা আপু আসছিল যে ভাই আমি একটা সেক্টরে গেছিলাম, উনি আমারে বলে 6 তলায় যাইতে, 8 তলায় যাইতে, আমি ভয়ে যাই নাই।
আচ্ছা আচ্ছা,
এরকম শত শত কমপ্লেন কিন্তু আমার কাছে আসে যে ভাই আমি কেন একজনের বাসার দোতলায় যাবো, 6 তলায় যাবো বা 10 তলায় যাবো, এটা একটা ভয় লাগে।
রাইট রাইট,
আপনার কাছে কেন আসি জয় ভাই? কারণ আপনি একটা মার্কেট, এখানে এমন না যে আপনার কাছ থেকে পণ্য কিনতে হবে, কাস্টমারই বলে।
আচ্ছা, হ্যাঁ, 10 দোকান থেকে এক দোকান থেকে নিতে পারবে।
এখানে ভাই শত শত দোকান। আচ্ছা এই যে আমি পরে একটা রিভিউ নেব ভাই, বাইরে একটু জিজ্ঞেস করি, উনি এই মার্কেটের একজন সফল ব্যবসায়ী, বড় একজন মহাজন।
আচ্ছা,
ভাই সিক্স বো কত কাস্টমার আপনার কাছে জিজ্ঞেস করে যে সিক্স বো দোকানটা দরকার বা চিনি বা দরকার ভাই, বাইরের দরকার বলে।
অনেক অনেক,
অনেক। আচ্ছা আচ্ছা
উনি আমাকে মাঝে মাঝে বলে যে ভাই আমার বেতন দিবেন এই মাসে, মানে
হ্যাঁ, তা বলার বাইরে
আচ্ছা
উনি কয়শো, তো এটার একটা রিভিউ আমি দিব।
অনেক লোক এসে জায়গায় আমার কাছে
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জিগায় না, যাক আলহামদুলিল্লাহ।
জায়গায়,
বুঝতে পারছেন যে সিক্স বো এত,
আচ্ছা,
এবং ভালো সেল হয়, অনেক সেল।
ভালো সেল হয়, যাক,
হ্যাঁ,
বুঝতে পারছেন?
ওকে,
তো এইরকম আমি কিছু ব্যবসায়ীদের রিভিউ আমি দিব একটু পরে, ভিডিওর আগে পরে যারা ব্যবসায়ী আছে এটার একটা রিভিউ দিব।
আচ্ছা, ওকে,
তো আমি প্রত্যেকটা মাল বারবারই বলি যে এই যে এই ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আচ্ছা,
উনি রাজবাড়ী পাংশা, উনি পাংশা থেকে আসে।
রাজবাড়ি পাংশা।
উনি কিন্তু ইনভেস্ট করতে চাইছে, আমি বলছি ভাই ইনভেস্ট করার দরকার নাই।
আচ্ছা
এই যে এই ভাই, হ্যাঁ, উনিও কিন্তু আপনার মতো এই মানে ভিডিও দেখে আসছিল। তো ভাই কিন্তু এখন আমার দোকানের চাবি ভাইয়ের কাছে।
আচ্ছা আচ্ছা ভাই এখন আপনার চেয়ারে বসে আছে।
তো জি জি, আমার চেয়ারে বসে আছে এবং ভাই কিন্তু আলহামদুলিল্লাহ পুরো দোকান মেনটেন করে এবং ভাই শিখতেছে, ভাই ভবিষ্যতে ব্যবসা করবে।
আচ্ছা ওকে, আচ্ছা
তো আমি বলছি ভাই শিখেন, ব্যবসা করেন, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এই যে এগুলা কিন্তু কোয়ালিটি আছে।
আচ্ছা দেখেন সে সুন্দর।
এই যে এই ভাই, হ্যাঁ, এই যে উনিও কিন্তু ইনশাল্লাহ মালিক মহাজনেরই সন্তান।
আচ্ছা
তো এই ভাই কিন্তু আমার এখানে ব্যবসা শিখতেছে। এই যে এই ভাই মাস্টার্স কমপ্লিট না, আমার দোকানে চাবি ভাইয়ের কাছে। তো এই ভাইও কিন্তু একদিন ইনভেস্ট করতে চাইছিল।
আচ্ছা
এই যে উনি কিন্তু আমার একটা কাস্টমার ভাই, উনি কিন্তু আমার একটা কাস্টমার।
আচ্ছা
উনি আমাকে টাকা দিয়ে বলছে ভাই আপনার সম্পর্কে খোঁজ খবর নিয়ে আমি আসছি।
আচ্ছা,
তো এগুলারই আমি একটা রিভিউ দিব পরে। ভাই বাসা কোথায় জানো? ওনার বাসা শেওড়াপাড়া।
শেওড়াপাড়া। আচ্ছা
উনি স্টুডেন্ট, পাশাপাশি আমার সাথে আমার দোকানেও বসে, আবার আমার থেকে প্রোডাক্ট নিয়ে উনি কিন্তু ব্যবসা করে।
আচ্ছা ওকে,
তো আমি আপনাকে সবচেয়ে ভালো একটা তথ্য দিচ্ছি, সেটা হচ্ছে যে যারা রেগুলার ব্যবসা করবে এখানে বাকির একটা সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা
আসলাম দিয়ে দিলাম এরকম না, আমার সাথে রেগুলার ব্যবসা করবে তাহলে কিন্তু এখানে একটা বাকির সুযোগ আছে ভাই।
আচ্ছা, যদি সে সততা থাকে।
জি, যদি ধরেন একবার দুইবার লেনদেন করছে বা তার পাঁচবার লেনদেন করে তার কাছে মানে আমার কাছে মনে হয়েছে যে সে ভালো, তাহলে এখানে একটা বাকির সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই। জয় ভাই, এখানে আমরা কিছু কালেকশন দেখে আসি ভাই।
এগুলার ভাই প্রত্যেকটারই যারা এক কালার চায় আপনার, যে এগুলা হচ্ছে পিকের মধ্যে, পিকের মধ্যে সিঙ্গেল জার্সি আছে, চায়না কাপড় আছে, আপনার পলিমিসি কাপড় আছে, ক্রেপের মধ্যে আছে, সব ধরনের ভেরিয়েশনের কাপড়, ফাইন কাপড় আছে।
আচ্ছা ভাই, এটা কি ফ্যাব্রিক্স এর মধ্যে? পিকের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি সব কাপড় নিয়ে কাজ করি ভাই, সব ব্র্যান্ড নিয়ে কাজ করি। যারা এই মুহূর্তে একই কালার 500 পিস, এদের কোনো লোগো নাই ভাই, কোনো কিন্তু লোগো নাই।
আচ্ছা আচ্ছা, লোগো হবে না এগুলো।
হ্যাঁ, যারা এই মুহূর্তে একই কালার 500 পিস, একই কালার 1000 পিস, একই কালার 5000 পিস, আমাদের এখানে হাজার হাজার শত শত লক্ষ লক্ষ মাল স্টক থাকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
আপনারা সবসময় নিতে পারবেন। আর আপনি কিন্তু জানেন আমি কিন্তু আপনার দুবাই, সিঙ্গাপুর, লন্ডন, আমেরিকা, সুইজারল্যান্ড, এই যে ভাই এই যেগুলো আমাদের কিন্তু সৌদি আরব যাবে, এগুলো কিন্তু আমার সৌদি আরব যাবে।
আচ্ছা, হ্যাঁ রাইট। ও এই যে এখানে যেগুলোই করা আছে না।
জি জি, এগুলো আমার সৌদি আরব যাবে। তো আমার কিন্তু ইনশাআল্লাহ সব সময় কাস্টমার লেগেই থাকে।
আচ্ছা
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার কন্ডিশন আমি দেই, ঠিক আছে।
আচ্ছা,
তো আপনারা চাইলে কাস্টমাইজ করে এই মালগুলো নিতে পারবেন। এই যে হ্যাঁ, এই জি জি জি
তারপর আমরা কিছু কালেকশন ভাই, যেটা এখানে আপনি পরে আছেন এটাতে একটা স্যাম্পল, তো এরকম মানে কতটা কালার আছে ভাই?
ভাই আমার এটার মানে কয়েকশো কালার আছে, কয়েকশো কালার আছে।
আচ্ছা, তো ভাইয়ের মধ্যে এটা যারা নিতে চান এই পোলো টি শার্টটা, তারা কিন্তু নিতে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এগুলো অসাধারণ কিন্তু এরকম।
জি জি জি, স্ক্রিনশট দিয়ে রাখবেন। জি, এগুলো যেরকম ইনটেক বান্ডিল থাকবে ভাই, এরকম ইনটেক বান্ডিল থাকবে, জি এরকম ইনটেক বান্ডিল থাকবে 6 পিসের।
ও আচ্ছা আচ্ছা, 6 পিসের বান্ডিল।
তো তারা এরকম জি যে এরকম শত শত কালার আছে, তারা চাইলে তাদের মতো করে নিতে পারবে।
আচ্ছা নিতে পারবে।
এই প্রত্যেকটা মালে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, ডিফারেন্ট ডিফারেন্ট লোগো আছে, প্রত্যেকটা মালই চেঞ্জ করা যায়।
ওকে ভাইয়া, ডিফারেন্ট ডিফারেন্ট আছে, ওকে। আচ্ছা, আমরা দেখেন, আমরা কালারগুলো দেখাইনি। আচ্ছা
চেঞ্জ করে মানে আপনি চাইলে পরিবর্তন করে এটা রেখে ওইটা এরকম করে নিতে পারবেন আর কি।
ভাই, আরেকটা কোশ্চেন করবো, অনেকে আসলে ভাবতে পারে যেহেতু আপনি মাদার হোলসেলার, ভাবতে পারে যে আসলে আপনার কাছ থেকে আসলে কি 50 পিস, 100 পিস, 150 পিস এরকম নিতে পারবে নাকি সর্বনিম্ন?
জি জি, আমার এখানে সর্বনিম্ন 15 পিস থেকে আপনি যত নিতে পারেন, যত লক্ষ টাকা নিতে পারেন নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন 15 পিস, 15 পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বারবার অনেকেই বলে ভাই, মানে এই ইউটিউবে ঢুকলে শত শত হাজার হাজার ভিডিও আছে, সবাই বললে 5000 ইনভেস্ট করেন।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আমি পণ্য দেখে আর কিছু কথা বলি যে ভাই 5000 ইনভেস্ট করেন, 2000 ইনভেস্ট করেন, 10,000, এক টাকা ইনভেস্ট করার দরকার নাই।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ, আচ্ছা
আগে আমার দোকানে বসেন, আমার কাস্টমার কাছে বিক্রি করেন, বিক্রি করতে না পারলে শিখাই দিব।
আচ্ছা আচ্ছা ভাই, টি শার্টে কিছু কালেকশন দেখবো না?
এই আমি প্রোডাক্ট দেখাচ্ছি আর কথা বলি। জি জি, এগুলো টি শার্টের কালেকশন।
আচ্ছা আচ্ছা
জি, এগুলোর মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট লোগো আছে, প্রিন্ট আছে।
আচ্ছা
আমি বারবারই বলি যে আপনি আগে ব্যবসা শিখেন, আমার দোকানে বসেন, ব্যবসা আগে শিখেন, এক টাকা ইনভেস্ট করার দরকার নাই, উল্টা আমি আরো আপনাকে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে আমার এখানে যারা ম্যাচিউর তাদের আমি একটা বেতন দিয়ে রেখে দিচ্ছি।
আচ্ছা,
আমার এখানে ধরেন 1 মাস 2 মাস শিখলো, শিখার পর কিন্তু আমার এখানে 3 মাস এখানে যদি কাজটা শিখে বা কমপ্লিট আমার কথা শুনে, আজীবন থাকা এবং খাওয়া ফ্রি। 3 মাস আমার এখানে যদি কন্টিনিউ থাকে, যদি আমার কথা শুনে, আজীবন থাকা এবং খাওয়া ফ্রি ইনশাআল্লাহ।
ফ্রি, আচ্ছা আচ্ছা
আর আমার সাথে যদি কন্টিনিউ কেউ একজন থাকে, থাকলে কি হচ্ছে, আমার ব্যবসাটা বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওকে, রাইট,
আর ধরেন কেউ আমার কাছ থেকে শিখে না বলে আমার কাছ থেকে চলে গেছে, তো এতে করে কি হয়, একটা লোক আমার কাছে চলে গেছে, তাহলে কি হইলো, সে আমাকে বলে গেছে, মানে দোয়া নিয়ে গেছে, কথাটা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, রাইট,
এখন সে না বলে আমার কাছ থেকে চলে গেছে, তাহলে কি সে কি ভালো করলো? এর জন্য আমি আজ পর্যন্ত কারোর কোনো বকাও দিই না, কারোর সাথে কোনো খারাপ মিস আন্ডারস্ট্যান্ডিং করি না, কারণ দুই কান্দে তো দুইটা ফেরেশতা আছে ভাই, তো উপরের থেকেই কিন্তু আল্লাহ আমাকে ঢেলে দেয়।
আচ্ছা, রাইট,
এভাবে করে কিন্তু ব্যবসা বড় হয়ে যায় ইনশাল্লাহ।
আচ্ছা, অবশ্যই,
তো এরকম বেকারদের নিয়ে ভাই লক্ষ লক্ষ টাকা আমি শুধু দোকান ভাড়াই দিছি কলেজ মার্কেটে, শুধু বেকারদের মানে আইসাই বলে যে ভাই আমার একটা দোকান নিয়ে দেন।
আচ্ছা,
হ্যাঁ, দোকান কিন্তু আপনি জানেন আমি 10টা 12টা দোকানে অলরেডি আমি কিন্তু চালানো শেষ এই কলেজ মার্কেটে।
আচ্ছা
আমার বিভিন্ন আশেপাশে মার্কেটেও ব্যবসা ছিল, এখনো আছে। দেখা গেছে বেশি, মানে আমি চাচ্ছি একটা ম্যান পাওয়ার যত বেশি হবে তাহলে আমি এক একজনকে দোকান দিয়ে দিব।
আচ্ছা, সেল ক্যাপাসিটি আর কিন্তু বেশি হবে।
জি, আর আমি একটা জিনিস আপনার সাথে শেয়ার করবো, আমি প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আরো কালার ছিল, লোগো ছিল, প্রিন্ট ছিল, জি, বিভিন্ন ব্র্যান্ডের, জি জি, বিভিন্ন ব্র্যান্ডের, ঠিক আছে, জি
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের, একটা ব্র্যান্ডের আছে। আচ্ছা, ব্র্যান্ড আমরা নামটা বললাম না, দেখেন এই যে ব্র্যান্ডের হবে। আর এগুলো কিন্তু সেই সুন্দর কিন্তু একদম নিখুঁত এমব্রয়ডারিটা, হ্যাঁ, একদম, হ্যাঁ, সেই সুন্দর লাগছে।
জি জি, নিখুঁত। জি, দেখেন আপনি যে কত সুন্দর করে, হ্যাঁ, আমি যে এটা একটা ব্র্যান্ডের নাম দেখছেন কত সুন্দর, কত, এই যে দেখেন আপনি, যে সেলাইটা দেখেন, ঠিক আছে, এই যে দেখেন আপনি, দেখছেন ভাই, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু।
আচ্ছা, এটা কিন্তু একটা ব্র্যান্ডের, আপনার দেখলেন। আচ্ছা, অসাধারণ, একদম নিখুঁত কিন্তু। আর সুইংটা দেখেন একদম আরো অসাধারণ সুইং। আচ্ছা, সেই সুন্দর কিন্তু, রাইট।
তো আমি বারবারই বলি যে এই মালগুলো আপনার চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
আর যারা ব্যবসা করতে ভয় পান তাদেরকে বলবো যে আপনার ব্যবসা করার দরকার নাই, আগে আমার দোকানে বসেন, আগে শিখেন, ব্যবসা করতে যত সাপোর্ট লাগে, কারণ এইখানে আপনি কিন্তু জানেন আমি Gulistan, Banga market, new market, মানে ওদিক দিয়ে গাজীপুরের যত পার্ট আছে, একদম সখীপুর, আপনার গাজীপুর চৌরাস্তা, কোনাবাড়ি, ওদিক দিয়ে আপনার পল্লী বিদ্যুৎ থেকে শুরু করে একদম টাঙ্গাইল, ওই জামালপুর থেকে ওদিক দিয়ে ময়মনসিংহ থেকে শুরু করে রাজশাহী, দিনাজপুর, ওদিক দিয়ে চট্টগ্রাম, নোয়াখালী, বরিশাল, বাংলাদেশের 64 জেলায় এখন কিন্তু অলরেডি আমার কিন্তু দুবাই, সিঙ্গাপুর, লন্ডন, আমেরিকা মাল পাঠানো শেষ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো এই জন্য আমি বলতে চাচ্ছি যে আপনারা ব্যবসা করেন, এই যে কাস্টমারগুলো তাদের সাথে যোগাযোগ করে আপনি ব্যবসা করেন। ব্যবসা করতে যত সাপোর্ট লাগে, আমি কিন্তু এর আগে আপনার একটা ভিডিওতে বলছি যে লাইট বিল আমি দিব, ফ্যান বিল আমি দিব, দোকান ভাড়া আমি দিব, দোকান আমি দিব, আপনার ব্যবসা করেন, আমার 1 টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা।
আমার এখানে এক পিস পণ্য বেচলে আমার যদি ভাই 10 টাকা লাভ হয়, আমি 5 টাকা দিতে রাজি আছি, ঠিক আছে?
ভাই, যদি আমার চ্যানেল থেকে যদি কোনো নতুন উদ্যোক্তা আসে তাদের জন্য কতটুকু এরকম মানে স্যাক্রিফাইস কিন্তু আপনাকে করতে হবে যদি আমার চ্যানেলে পরিচয় যদি কেউ দেয় সেই ক্ষেত্রে।
জি, আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে, মেমো থেকে যদি 10 জনের কাছে যা বিক্রি করছি 5 টাকা হইলেও আমি কম রাখবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাই। যারা আসতেছেন অবশ্যই অ্যাড্রেসটা দিয়ে চলে আসবেন এখানে।
জি।
আর
আর আপনার চ্যানেল থেকে যারা আসে ভাই, ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু চালাক ভাই, তারা কি করে আগে দোতলা নিচতলা দেখে আসে, দামাদামি করে আগে তিনতলা, আমার দোকান তো তিনতলায়, তো তারা কিন্তু এই কলেজ মার্কেটে 100, 200 বা 50টা দোকান এরকম না, শত শত দোকান দেখে হাজার দোকান কম্পেয়ার করে তারপরে কিন্তু সে আমার কাছে আসে।
আচ্ছা কেন? আচ্ছা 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 আচ্ছা
আইসা তারপরে মনে করেন এমন একটা বলে যে ভাই আমি কিছুই বুঝি না, কিন্তু সে আগে দেখছে যে অন্য অন্য দোকানে দাম 50 টাকা বেশি বা কোনো কোনো দোকানে আরো দাম বেশি।
ও আচ্ছা হুম আচ্ছা
তো এই এমন না যে আমি এই কলেজ মার্কেটের দোতলা নিচতলা, আমি জানেন আমি তো হোলসেল দিই, এই মিরপুরে যত ফুড আছে আলহামদুলিল্লাহ, মিরপুরে 1 নম্বর থেকে 10 নম্বর ফার্ম গেট, ওদিক দিয়া উদ্দ রোড থেকে যা আছে আলহামদুলিল্লাহ, বাবু বাজার, হ্যাঁ, ওদিক দিয়া মোহাম্মদপুর থেকে শুরু করে এই ঢাকা সিটির যত ফুড আছে আমি কিন্তু মাল দিই।
হুম হুম আচ্ছা আচ্ছা
সাভারের যতগুলো স্পট আছে আমি কিন্তু আলহামদুলিল্লাহ মাল দিই। আর এই যে আপনি যে শ্যামলী থেকে শুরু করে এদিক দিয়া ওদিক দিয়া যা গেছে একদম সদরঘাট থেকে যত গেছে আলহামদুলিল্লাহ, ওই সবাই কিন্তু নিউ মার্কেটের বড় বড় যাদের নাকি 10টা 20টা মানে দোকান আছে, তারাও কিন্তু আলহামদুলিল্লাহ আমার থেকে মাল নেয়।
আচ্ছা আচ্ছা
এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভাই আপনারা এই কলেজ মার্কেটে ধরেন 6টা দোকানে যদি 50 লাখ করে হিসাব করি তাও 3 কোটি টাকা।
হুম
তো 3 কোটি টাকা সাপোর্ট, আপনার লাইট বিল, ফ্যান বিল আমার, কারেন্ট বিল আমার, দোকান আমি দিব, দোকানের প্রোডাক্ট আমি দিব, তারপর যদি কিছু করতে না পারে তাহলে তার মানে আর কি কিছু করা সম্ভব?
তার মতো আর মানে হতভাগা আর কেউ নেই। আর ঠিক আছে, ধন্যবাদ ভাই। যারা আসলে আসতে চান, হ্যাঁ হ্যাঁ আচ্ছা অবশ্যই, হ্যাঁ যেহেতু ইয়াং জেনারেশনের জন্য কিন্তু ড্রপ শোল্ডার বেশি চাহিদা এখন।
যারা দেশের বোঝা, এই যে আমি কিছু ড্রপ শোল্ডার দেখার কথা বলি, এই যে দেখাই আর কিছু কথা বলি। জি জি, যারা দেশের বোঝা, মানে যারা বাবা মার বোঝা, যারা জনগণের জন্য মানে বোঝা, আতঙ্ক, যারা ভাই মানে মানে বিরক্ত মনে করে, যারা ভাবিরা যাকে বিরক্ত মনে করে, এরকম যত যত বেকার আছে, এগুলো ড্রপ শোল্ডার ভাই, এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছিল কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা, ড্রপ শোল্ডার, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের এখানে আছে কিন্তু দেখেন।
হ্যাঁ, যেহেতু শর্ট, হ্যাঁ যেহেতু শর্ট ভিডিও করতেছি এর জন্য আমি জাস্ট ডিসপ্লে দেখাই, আমি কিছু দেখাচ্ছি আর কিছু কথা বলতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে প্রত্যেকটা ভিডিও ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছিল, প্রত্যেকটা ভিডিও ডিফারেন্ট ডিফারেন্ট লোগো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এগুলার কিন্তু আমি আরো দেখাবো, আপনি আসেন আমার সাথে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, ওকে। আমরা আরেকটা দোকানে কিন্তু এখানে যাবো, চলে যাবো এখানে।
এই যে জি, আমি এগুলো একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই যে এগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছিল, প্রত্যেকটা মালের ডিফারেন্ট ডিফারেন্ট লোগো আছে।
আচ্ছা
এই যে এই প্রত্যেকটা মালের আরো ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, ঠিক আছে।
আচ্ছা
যেহেতু একটা শর্ট ভিডিও করতেছি, এই যে এরকম একটু করে দেখাই দিলাম, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, আমরা পাশের দোকান থেকে আমরা যেহেতু আমরা 6টা দোকান, হ্যাঁ,
জি, আমি আপনাকে একটা রিভিউ দিব যে ওরে আমি একটু জিজ্ঞেস করি, আচ্ছা প্রতিদিন সিক্স ব্রোর কয়জন জিজ্ঞেস করে তোমার কাছে?
আচ্ছা, প্রতিদিন 20 থেকে
মিনিমাম 20 থেকে 30 জন
প্রতিদিন।
30 জন। আচ্ছা, ধন্যবাদ ভাই।
ওরা মাঝে মাঝে বলে যে ভাই আমাকে নাস্তা পানির ব্যবস্থা করে দেন, যে ভাই সিক্স ব্রোর এত কাস্টমার।
আচ্ছা আচ্ছা
আমি আপনাকে কিছু রিভিউ আমি এখনই দিয়ে দিই আগে, যে ডিস্টার্ব করে দেন পরে।
আচ্ছা, ওকে,
সিক্স ব্রোর কতজন আপনার কাছে বলে যে ভাই সিক্স ব্রো দোকানটা কোনটা, বা সিক্স ব্রোর কত কাস্টমার আসে আপনার কাছে?
অনেক অনেকজনই আসে, জিজ্ঞেস করে, হ্যাঁ জিজ্ঞেস করে যে সিক্স ফ্লোর দোকান করি, দোকান
অনেকজনই আসে জিজ্ঞাসা করে। আচ্ছা
ঠিক আছে,
আমি তো দেখাই দিই ভাই, দেখাই দিই।
আমার এখানে যদি কেউ আসে ভাই, বেকার যারা আছে বা ব্যবসা করলে কি সুযোগ সুবিধা পাবে?
আচ্ছা,
উনি কিন্তু একজন ব্যবসায়ী ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাইয়ের এখানে দৈনিক অনেক লোক আসে, অনেক লোক আসে।
অনেক লোক আসে।
এবং ভাই দেখা গেল কয়েকদিন একজনে কাজ করলো, ব্যবসা করলো, ভাই একটা ফুডের দোকান দিয়ে দেয়।
আচ্ছা
এবং তরুণ যে উদ্যোক্তা আছে এই স্কুলের মানে গ্যাং ট্যাং সহ নিয়ে আসে ভাই থেকে যে ভাই দোকান কোনটা, এই তরুণরা ইয়ে কাজ করে, বেকার যারা ঘোরাফেরা করে এরা এই কাজ শেখে।
আচ্ছা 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 আচ্ছা
এবং ভাই এই কয়েকদিন কিছুদিন পর পর গেলে এই যে 10 নাম্বার, 1 নাম্বার, 2 নাম্বার চিপা চাপা একটা ফুড নিয়ে তাদেরকে বসাই দেয় ভাই।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাইয়া।
শিখাই দেয় ইনশাআল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে।
এই যে ভাই।
ওকে ভাই।